আসসালামু আলাইকুম। Tapswap নিয়ে কথা বলবো, ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। নতুন পুরাতন সকল ইউজার দেখবেন, নতুনরাও এখনও কাজ করতে পারবেন, অংশগ্রহণ করতে পারবেন এবং পুরাতনরাও ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। কিছু এমন জিনিস আপনাদের সবাইকে শিখিয়ে দেবো যার মাধ্যমে আপনারা এখানে অনেক বেশি পরিমাণে ইনকাম করতে পারবেন। তো প্রথমে অল্প একটু টাইমের ভিতরে সকল কিছু বলে নিলাম যে এই ভিডিওতে কী কী দেখাবো। তার পাশাপাশি আরেকটি জিনিস বলবো, এটা আর কি কীরকম কী প্রাইস হতে পারে, নানা রকম বিষয় নিয়ে আলাপ আলোচনা করব। প্রথমে যে জিনিসটা আমি আপনাদের দেখাবো, তাদের টুইটার পেজে চলে যাব। আমরা যদি তাদের টুইটার পেজে আসি, তাদের টুইটার পেজে আসলে এখানে দেখুন অলরেডি তাদের three point two million subscriber হয়ে গেছে বা ফলোয়ার হয়ে গেছে তাদের টুইটার পেজে। এবং তাদের যদি টেলিগ্রামের চ্যানেলে আপনারা যান, সেখানে এইট মিলিয়ন প্লাস তাদের সাবস্ক্রাইবার বা ফলোয়ার রয়েছে। অনেক বড় একটা কমিউনিটি ইতিমধ্যে তাদের হয়ে গিয়েছে। আমি যখন এই অফারটি শেয়ার করছিলাম, প্রায় এক মাস আগে অফারটি শেয়ার করছিলাম আপনাদের মাঝে। হ্যাঁ, এই যে দেখুন এপ্রিল এপ্রিল মাসের দুই তারিখ, আর এখন হচ্ছে মে মাসের তেইশ তারিখ। তো দেখুন এক মাস বিশ দিন হয়ে গেছে এই অফারটি আমি আপনাদের মাঝে শেয়ার করছি। তো মোটামুটি ভালো একটা সময় কিন্তু হয়ে গিয়েছে। এর ভিতরে অনেকের কাছে অনেক কয়েন জমা হয়ে গেছে। তো যারা এখন পর্যন্ত কাজ শুরু করেন নাই, খুব দ্রুত এটার ভিতরে কাজ শুরু করে দিন। বিগেস্টটা প্রফিট আমরা এখান থেকে পেতে চলেছি। এটা কেন বললাম বিগেস্ট প্রফিট, সেটা একটু দেখাই। তারা দেখুন এখানে একদিন আগে তারা একটা অ্যানাউন্সমেন্ট করছে, তাদের অলরেডি বিশ মিলিয়ন প্লেয়ার্স হয়ে গিয়েছে, মানে বিশ মিলিয়ন ইউজার তাদের এখানে হয়ে গিয়েছে। এবং আরেকটু নিচের দিকে আসলে খুবই ইন্টারেস্টিং একটা বিষয় আপনারা দেখতে পারবেন, দি notcoin. হ্যাঁ, এইটাই তো, হ্যাঁ এই যে দেখুন দি notcoin. Not কয়েনকে মেনশন করে তারা একটা কথা বলছে। এখন কি বলছে আমি সংক্ষেপে বুঝাই আপনাদের। তারা not কয়েনকে মেনশন করে যে কয়েন কথাটা বলছে সেটা হচ্ছে গিয়ে তারা not কয়েনকে আর কি পিছনে ফেলে দিছে, এরকম একটা কথা বলছে। এখন কীরকমভাবে পিছনে ফেললো, এরা তো এখন পর্যন্ত কয়েনটা লিস্টও করে নাই, তাহলে পিছনে কীভাবে ফেললো, প্রাইসটাও তো কিছু বলতে পারতেছে না। এই যে দেখুন তারা বলছে কি এখানে চ্যালেঞ্জিং পার্ট আর কি, চ্যালেঞ্জিং পার্টটা এই করে ফেলছে। তো এখানে যদি আপনারা একটু লক্ষ্য করেন তাদের এই ফটোটা ফটোটা এই যে জুম করে ফেলছি। তো এখানে দেখুন তাদের একটা সাবস্ক্রাইবার রয়েছে, তাদের অলরেডি পঁয়ষট্টি হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে। এবং নট কয়েনের দেখুন চৌষট্টি হাজার, চৌষট্টি হাজার না চৌষট্টি হাজারের বেশি এখানে। তো এখানে পঁয়ষট্টি লাখ একান্ন হাজার ছয়শো চোদ্দো তাদের কমিউনিটি সাবস্ক্রাইবার, এবং নট কয়েনের কমিউনিটি সাবস্ক্রাইবার হচ্ছে চৌষট্টি হাজার চৌষট্টি লাখ বারো হাজার সত্তরটা। তো বুঝতে পারতেছেন কোন দিক থেকে তাদেরকে পিছনে ফেলছে এখানে। তো এই জিনিসটা দেখিয়েছে তার কি এই দিক থেকে একটা চ্যালেঞ্জিং বিষয় তারা পার করে ফেলছে। এবং তারা যেটা বোঝাতে চাচ্ছে সেটা হচ্ছে গিয়ে যে তারা নট কয়েনের থেকে ভালো কিছু করবে, ভালো কিছু আমাদেরকে দিবে। কিন্তু notcoin ছিল টোন বেসিক, আর আমরা যে ট্যাপ ফাইভের ভিতরে কাজ করতেছি এইটা কিন্তু সোলনা চেইন বেসিক। বুঝতে পারতেছেন আপনারা জিনিসটা?
তো আবার বলবেন ভাই আপনি কীভাবে জানলেন? তাদের অফিসিয়ালি সাইটে চলে আসলাম, এখানে দেখুন তারা এখানে লেখা আছে পাওয়ার বাই সোলনা। তো টোনটা যেরকম হাইপে রয়েছে ঠিক একই সিস্টেমে কিন্তু সোলনাটাও অনেক হাইপে রয়েছে। সেহেতু টোনের ওই প্রজেক্টটা থেকে ভালো একটা প্রফিট নিতে পারছি, এটা থেকেও আমরা একটা ভালো প্রফিট নিতে পারবো। এই যে এখানে কিন্তু তাদের এই যে অফিসিয়ালি সাইট দেওয়া রয়েছে তাদের বটের ভিতরে, তো এখান থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিলাম। তা আশা করি এই জিনিসটা ক্লিয়ার। এখন আসুন আরেকটা জিনিস কম্পেয়ার করি। এখন বলবেন ভাই কি কম্পেয়ার করবেন? একটু কয়েনের সাপ্লাইটা কম্পেয়ার করবেন নট কয়েনের সাথে। তার কারণ হচ্ছে তারা যদি নট কয়েনকে মেনশন করে এই পোস্টটা করছে যে তারা নট কয়েনকে পিছনে ফেলছে, তার মানে তারা নট কয়েনের সাথে একটা প্রতিযোগিতামূলক বিষয়বস্তু করতে চাচ্ছে। তো সেই জিনিসটা আমরা একটু দেখি কীরকম কী হতে পারে। এখানে ঘুরতে আছে, নেটওয়ার্কের সমস্যা না তাদের সার্ভারের সমস্যা বুঝতে আছি না। বলেন তো এগুলো কারো ভাল লাগে? এখন ভিডিও মেক করতে নিয়েছি, এখনই এই সমস্যাটা দেখা দিল। তো আমি জিনিসটা না দেখাতে পারলেও আমার মনে আছে তাদের টোটাল সাপ্লাই হচ্ছে মেবি ওয়ান বিলিয়ন, are not কয়েনের হচ্ছে একশো বিলিয়ন, এরকমেরই হবে হয়তো। তো এই যে দেখুন নট কয়েনের টোটাল সাপ্লাই হচ্ছে একশো টু দুই পয়েন্ট সেভেন বিলিয়ন। তো এইটা হচ্ছে নট কয়েনের, আর ওইটার মাত্র ওয়ান বিলিয়ন। হ্যাঁ ওইটার মাত্র ওয়ান বিলিয়নই। তো ওইটার মাত্র ওয়ান বিলিয়ন, ট্যাপ সোয়াইপে মাত্র ওয়ান বিলিয়ন, তার মানে এইটার প্রাইস রয়েছে কত বর্তমানে? Zero point double zero five রয়েছে, কিন্তু এটা এক সেন্টও ছিল, অনেকেই এক সেন্টে বিক্রি করছেন পেমেন্ট পাওয়ার পরে। তার মানে আমরা আশা করতে পারি যে এই নট কয়েনের থেকে ওইখান থেকে ট্যাপ সোয়াইপ থেকে আমরা যে পয়েন্টটা পাবো, যে পয়েন্টটা কনভার্ট হয়ে যে কয়েনটা পাবো, অনায়াসে এইটার থেকে অনেক বেশি হবে দাম। এক একটা কয়েনের দাম বিশ থেকে তিরিশ সেন্ট পর্যন্ত হতে পারে। তার কারণ কি, তাদের সার্কুলার সাপ্লাই, টোটাল সাপ্লাই সকল কিছু কম, তার মানে ওই কয়েনটার দাম বেশি হবে। আবার ওই কয়েনটার দাম বেশি হলেও আমরা এখন যে এখানে মাইনিংটা করতে আছি, এইটার ভিতরে ট্যাপ করে করে যে আমরা মাইনিংটা করতে আছি দেখাতে পারতে আছি না, তো সেটাও বল দেখ আপনাদের ধারণা দিয়ে দেবো কীভাবে কি মাইনিং করবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখুন। এখানে যে আমরা ট্যাপ ট্যাপ করে মাইনিং করতে আছি, সেই মাইনিংয়ের যে পয়েন্ট ওটা কিন্তু কয়েন না, ওই পয়েন্টটা কনভার্ট হয়ে আপনাদেরকে তাদের মেইন কয়েনটা দেবে, যেরকমটা একদম notcoin করছে ওই একই সিস্টেমে। আশা করি বুঝতে পারছেন। প্রাইসের বিষয়টা তো মোটামুটি একটা ক্লিয়ার ধারণা দিয়ে দিলাম। এখন আসুন এখানে আপনারা যখন জয়েন করেন, যখন অংশগ্রহণ করবেন এই অফারটার ভিতরে যখন অংশগ্রহণ করবেন, তখন আপনাদেরকে একটা ওয়ালেট কানেক্ট করতে হবে। তো সেই ওয়ালেট কানেক্ট করার জন্য আমি এখানে ওয়ালেট লিঙ্ক দিয়ে দিয়েছি। লিঙ্কে একটা ক্লিক করলে আপনারা এখানে ওয়ালেট পেয়ে যাবেন। এটা ইনস্টল করে এই ওয়ালেটটা ওপেন করবেন। এই ওয়ালেটটা ওপেন করে দুইটি অপশন পাবেন, একটা হচ্ছে ক্রিয়েট, একটা হচ্ছে ইনপুট।
তা আপনারা যদি ক্রিয়েটের উপর ক্লিক করেন, আপনাকে কিছু প্রাইভেট পার্টস দেবে। ওই পার্টসগুলোর একটা স্ক্রিনশট নেবেন, পার্টসগুলো কপি করে কোনো একটা সুরক্ষিত জায়গায় লিখে রেখে দেবেন এবং যেখানেই রাখেন না কেন একটু লিখে রাখবেন যে এটা কিসের পার্টস, এরকম লিখে রাখবেন ফ্যান্টম ওয়ালেটের প্রাইভেট পার্টস বা প্রাইভেট কি, এরকম লিখে তারপর ওই পার্টসগুলো দিয়ে বা ওই স্ক্রিনশটটা দিয়ে সেখানে সেভ করে রাখবেন যেখানেই রাখেন না কেন, কারণ পরবর্তীতে আবার লগ ইন করতে ওই পার্টসগুলোর প্রয়োজন হবে। যারা কাজ করেন তারা অবশ্যই জানেন, তারপর নতুনদের জন্য জিনিসটা বলে দিলাম। তারপর আপনারা ওয়ালেটটা কানেক্ট করবেন এই এইটার ভিতর যখন কাজ করবেন ট্যাপ সোয়াইপের ভিতরে। তো এখন অনেকে জিজ্ঞেস করতে পারেন ভাই Tapswap এটার ভিতরে অংশগ্রহণ করবে কীভাবে? তো তাদের সুবিধার্থে একটা কাজ আমি করে দিচ্ছি। এই যে এখানে দেখুন airdrop অনগোয়িং লিখে একটা লিঙ্ক দিয়ে দিয়েছি, এই লিঙ্কে একটা ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করলে অফারের মেন পোস্টটি চলে আসবে। মেন পোস্টটি চলে আসলে এখান থেকে এই ভিডিওটা দেখবেন, এই ভিডিওতে দেখানো আছে কীভাবে কী Tapswap ভিতরে কাজ করতে হয়। তো এই ভিডিওটা দেখে আপনারা কাজটা করে নেবেন। যারা সম্পূর্ণ ভিডিও দেখছেন তাদের আশা করি কোনো সমস্যা হওয়ার এখন আর কথা না। নতুন যারা রয়েছেন যে কীভাবে কাজ করবেন, আমি লাইভে দেখাতে পারতেছি না, কারণ হচ্ছে কি তাদের বটের ভিতরে সমস্যা করতে আছে। তো কীভাবে কাজ করবেন বুঝতে পারলেন, টোকেন প্রাইস কীরকম কী হবে সেটাও বুঝতে পারলেন, তারপর এখানে ওয়ালেটটা কীভাবে কানেক্ট করবেন, কোন ওয়ালেট কানেক্ট করবেন সেটাও বুঝতে পারলেন। এতটুকু তো আমাদের শেষ। এখন আসুন বেশি কীভাবে ইনকাম করতে পারেন। এখন এই এইটার ভিতরে তো আমাদের ক্লিক করে করে ইনকাম করতে হয়, যদিও আমি এখন আপনাদের দেখাতে পারতেছি না, আমি কয়েকবার চেষ্টা করলাম লগ ইন করার। তো এই দেখুন রিলোড বলতে আছে, তো একটু রিলোড দিয়ে দেখি। ও ওভারলোডেড, প্যানিক নিতে মানা করছে, চিন্তা করতে না করছে, তাদের এটা ওভারলোডেড আর কি, ইউজার অনেক বেশি হয়ে গেছে তো তাই চাপ নিতে পারতেছে না, তাদের সার্ভার সমস্যা করতেছে, তারা এটা ঠিক করতেছে, খুব শীঘ্রই এটা ঠিক হয়ে যাবে। এখান রিলোডও কাজ করতেছে না। এই যে জয়েন কমিউনিটিতে ক্লিক করলে তাদের এই যে কমিউনিটি দেখুন এখন আট মিলিয়ন হয়ে গেছে, আমি সকালের দিকেও নয় মিলিয়ন দেখছিলাম। তো এখানে কিন্তু দেখুন প্রচুর পরিমাণে হিউজ পরিমাণে ইউজার কিন্তু তাদের অলরেডি হয়ে গেছে। তো এখন কীভাবে কী করবেন, বেশি কীভাবে ইনকাম করবেন সেই বিষয়টা অন্য একটা বটের মাধ্যমে আমি আপনাদের দেখিয়ে দিই। তো এই বটটার ভিতরে এই যে ক্লিক করে করে ইনকাম করতে হয়, ট্যাপ সোয়াইপের ভিতরে এরকম ট্যাপ করে করে ট্যাপ করে করে এরকম ইনকাম করতে হয়। এখন এই ট্যাপটা যদি অটোমেটিক হতো তাহলে কেমন হতো। আরেকটি জিনিস তো সাথে করবেন সেটাও দেখাবো, একটু ওয়েট করুন। এইটা থেকে আগে আমি একটা জিনিস দেখাই, এইটা যদি এরকম অটোমেটিকলি এরকম কেউ ক্লিক করে দিত তাহলে কেমন হতো। এইটা অটোমেটিকলি ক্লিক করার একটা সিস্টেম রয়েছে।
আমার যে পোস্ট রয়েছে পোস্টের এখানে আসবেন, আর এখানে তো সবাইই আসতে হবে, নতুন পুরাতন। এখানে আসবেন, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সিম্পল লেখা থাকবে airdrop link, একটা লিঙ্ক থাকবে। লিঙ্কে ক্লিক করলে এই সম্পূর্ণ পোস্টটা পেয়ে যাবেন। এই পোস্টটা পেয়ে গেলে এখান থেকে এই যে অটো ক্লিক অ্যাপ লিখে এই যে লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে একটা ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করলে এই অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। এটা ইনস্টল করে এই অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। অ্যাপ্লিকেশনটা ওপেন করে এখানে যেগুলো রয়েছে সেগুলো ওয়ান ওকে দিয়ে দিবেন। এখানে পারমিশন চাইবে, এখান থেকে আপনাকে পারমিশনটা দিয়ে দিতে হবে। তো এখান থেকে প্রথমটা অন করে দেবেন, হ্যাঁ বাটন অ্যান্ড কল ইন্ট, না এটা অফ করে দিই। তো আবার একটু ওকেতে ক্লিক করে দেখি কি আসে। এটা ওয়ানই করে দিতে হবে মনে হয়, এই দুটোটা অন করে দিলাম এখান থেকে। এখন দেখি, না দুইটা অফ করে দিয়ে দেখি কাজ হয় কিনা কোনো। এটা এখান থেকে ক্যান্সেল দিই। তো বুঝতে পারছি এখানে কি করতে হবে। এটা এখান থেকে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর এই যে দুই নম্বর যে অপশনটা রয়েছে, দুই নম্বর অপশন এই যে মেনু, মেনুতে যাবেন। মেনুতে যাওয়ার পর এইটা এখান থেকে ওপেন করে দিতে হবে, এখান থেকে অ্যালাউ করে দিতে হবে। ওকে করে দিলাম। হ্যাঁ, সকল কিছু হয়ে গেছে। তো সকল কিছু হয়ে গেছে, এখানে একটা অপশন চলে আসছে দেখুন। তো এখন আমরা এখান থেকে আবার ওকেতে ক্লিক করি। তো আরও কিছু মনে হয় করতে হবে। নিচের এইটায় কোনো কাজ আছে? এটার ভিতরে তো কোনো কাজ দেখতে আসি না। পেয়েছি। এখান থেকে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর এখানে সবার শেষে যে মোড়ের নিচে ডাউনলোডেড অ্যাপস যে লেখাটা আছে এইটাই ক্লিক করবেন। তারপর এই যে অটো ক্লিকের রয়েছে না, অফ করা আছে, এইটা এখান থেকে অন করে অ্যালাউ করে দিবেন। হ্যাঁ, আর এখান থেকে শর্টকাট এটাও এখান থেকে অন করে দেবেন। এই দুটো অন করে দিবেন। অন করে তারপর বের হয়ে আসবেন। এই যে দেখুন কাজ হয়ে গিয়েছে। এখন আমাদের এখানে কাজ হচ্ছে কি, এই যে এখানে কাজ হচ্ছে সিটিং, এটা ক্লিক করতে হবে। সিটিং ক্লিক করার পর এখানে তিনশো রয়েছে, এখানে আপনারা চল্লিশ বা পঞ্চাশ এরকম লাগাবেন। এরকম লাগানোর পর আর কোনো কাজ নেই। এখন আপনারা এখান থেকে বের হয়ে যেতে পারেন। তো সকল কিছু তো করলাম। এখন এখানে এনাবেল একটা, হ্যাঁ এই যে এনাবেলের টিপ দিলাম। এখন এখান থেকে বের হয়ে যাই। এখানে একটা অপশন আসার কথা, তো এমনি এমনি হয়ে গেছে। একবার এখান থেকে ডিসেবল করার পর আবার যখন এনাবেল করলাম তখন দেখি যে এই যে এই অপশনটা চলে আসছে, যেটা এখন আমি লাল আছে এই অপশনটা চলে আসছে। এখন আমাদের কাজ কি? এখন আমাদের কাজ আছে কি বটের ভিতর যাওয়া, যে বটটা আমরা অটো ক্লিক দিয়ে মাইনিং করবো। তো আমরা Tapswap তো ধরে নিচ্ছি, এইটাই Tapswap, মিমিফাইকে আমরা Tapswap ধরে নিচ্ছি। তো আমরা এইটার উপরে এইটা রাখলাম। এটা রাখার পর এখানে যে পুশ অপশন রয়েছে না, এটা এখান থেকে প্লে করে দিলাম। এই যে দেখুন এখানে অটোমেটিকলি ক্লিক হচ্ছে এবং উপরে কিন্তু অটোমেটিকলি মাইনিং হচ্ছে। তো এরকম হতে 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 এক সময় তো এটা এখান থেকে শেষ হয়ে যাবে। এই যে দেখুন এখান থেকে কিন্তু এটা কমতে আছে, তো এটা তো এরকম কমে যাবে। এই যে কমতে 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 এটা কিন্তু এখানে এখান থেকে কমে গেছে, মানে আপনার ক্লিক করে করে আর মাইনিংটা করতে হচ্ছে না। তাই দেখুন এটা কিন্তু শূন্য হয়ে গেছে, এখন এই আস্তে আস্তে মাইনিং হচ্ছে। এখন প্রত্যেক দিন তো আপনি তিনটে বুস্ট পাবেন, সেই তিনটে বুস্টের কাজ কীভাবে করবেন? তো সেই তিনটে বুস্টের কাজ হচ্ছে গিয়ে এখান থেকে বুস্টে আসবেন, বুস্টে আসার পরে এখানে এই যে ফ্রিতে তো তিনটে পাবেন, তো এই তিনটে কীভাবে করবেন এইটার ভিতরে আসুন, এখান থেকে ক্লেমে ক্লিক করুন। ক্লেমে ক্লিক করলে এই দেখুন এইটা কিন্তু আবার ফুল হয়ে গেছে, এটা ফুল হয়ে গেছে। এখন আবার কি করবেন, এইটাকে এখানে রাখবেন, আবার এই পেলের উপর ক্লিক করে এটাকে প্লে করে দিবেন। এই দেখুন এটা কিন্তু আবার এখানে প্লে হয়ে গেছে। তো এরকম করে আপনারা কোনো ক্লিক টিলিক না করে খুব সহজে কিন্তু প্রতিনিয়ত ট্যাপ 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 করে ইনকাম করতে পারতে আছেন। এখন অনেকের প্রশ্ন এখন অনেকে এটা প্রশ্ন হতে পারে যে ভাই এরকম করলে অ্যাকাউন্ট ব্যান করে দেবে কিনা। তো এরকম করলে অ্যাকাউন্ট ব্যান করে দেবে কিনা আমি সঠিক বলতে পারি না, কিন্তু নট কয়েনের সময় এক ভাই এক ভাই না কয়েকজন ভাইকে দেখলাম যে এরকম করে তারা ট্যাপ ট্যাপ করে ইনকাম করে ভালো একটা প্রফিট জেনারেট করে নিয়েছে। তো তার জন্য ভাবলাম যে এটা শেয়ার করি, যাতে করে আপনারা একটা ভালো প্রফিট এখান থেকে জেনারেট করে নিতে পারেন। এছাড়াও আরেকটি বিষয় তো রয়েছে, সেটা হচ্ছে গিয়ে বট সিস্টেম। তারা কিন্তু অফিসিয়ালি পাবো প্রত্যেকটার ভিতরে বুস্টের ভিতরে গেলে বুস্টের ভিতরে গেলে এরকম একটা সরি তো এই যে এরকম একটা বটের সিস্টেম রয়েছে, যেটা কয়েন দিয়ে বাই করতে হয়, বাই করে সেটাও কিন্তু বাই করতে পারবেন। এমনটা কিন্তু ট্যাপ সোয়াইপের ভিতরে রয়েছে। তো ট্যাপ সোয়াইপের ভিতরে এরকম নিচে দেখবেন এরকম একটা বটের মতো রয়েছে, যেটা আপনাকে বাই করতে বলবে। আপনার যে মাইনিংকৃত কয়েন রয়েছে ওই কয়েন দিয়ে একবার বাই করবেন। একবার বাই করলে আপনি ধরুন তিন ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা পর পর আপনি যখনই আপনার ট্যাপ সোয়াইপের ভিতরে যাবেন তখনই কিন্তু আপনার ওইটা কালেক্ট করতে বলবো, ওখান থেকে কালেক্ট করে নিতে হবে। আমি ট্যাপ সোয়াইপের ভিতরে ঢুকতে পারতেছি না, এটা শুধু আমি না, তারা অফিসিয়ালিভাবেই আপডেট দিয়ে দিয়েছে। এই যে আমি তো সেটা দেখালামই, ভিডিওর ভিতরে দেখিয়েছি। এই যে দেখুন এই চলে আসছে, এই যে আমার বট কিন্তু এখানে কাজ করতেছে। এই যে দেখুন এখান থেকে গেট it. তো এখন আমি দেখাতে পারবো, এইটার ভিতরেই আমি একটু দেখাই আপনাদের। এই যে এইটা এনে এখানে দিলাম, এখানে দেওয়ার পর আমি এইটা পেলের উপর একটা ক্লিক করে দিই। এই যে দেখুন এই এখানে কিন্তু অটোমেটিকলি ট্যাপ হচ্ছে, এই যে অটোমেটিকলি ট্যাপ হচ্ছে এবং নিচ থেকে কিন্তু এই যে দেখুন আমার এখানে কয়েনগুলো কমে যাচ্ছে। তো আশা করি ট্যাপের বিষয়টা ক্লিয়ার। তো এখন আসুন এখান থেকে এই যে বুস্ট, বুস্টে আসবেন। বুস্টে আসার পর সরি এখানে এই যে ট্যাপ বট রয়েছে না, এই বটটা বাই করবেন। এই এইটা দিয়ে অটো মাইনিং করে আপনার যে পয়েন্ট হবে সে পয়েন্ট দিয়ে বটটা বাই করবেন। তারপর কিছুক্ষণ পর পর ঢুকলে এখানে একটা ভালো পরিমাণে অ্যামাউন্ট আপনার চলে আসবে। আর অটোমেটিকলি এরকম ক্লিক করবেন। তো এখানে আপনি যতই ক্লিক করেন না কেন, দেখাই এখানে এই যে ক্লিক করেন না কেন, ক্লিক করতে করতে একসময় আপনার এইটা তো শেষ হয়ে যাবে। এইটা শেষ হয়ে গেলে এইটা প্রতিদিন তিনবার খুব ইজিলি ভরাট করে নিতে পারবেন। সেটা হচ্ছে কি, এই যে ফুল ফুল ট্যাঙ্ক যে রয়েছে এটার ভিতরে এসে এখান থেকে গেটে ক্লিক করলে এটা ফুল হয়ে যাবে। ফুল করলে আবার আপনারা করতে পারবেন। আর এখান থেকে এইটা কি, এইটা যদি আপনি কিনেন, এইটা এই যে এখন এখন এখানে আমি ট্যাপ করলে এগারোটা হয়। এখানে এসে আমি যেহেতু এটার লেভেলটা আর একটা আপগ্রেড করি, আর একটা আপগ্রেড করেই দেখাই আপনাদের। এই যে ধরুন আমি এটা আপগ্রেড করলাম, এখন আমি ট্যাপের এখানে এসে এটা ট্যাপ করলে এখন দেখুন বারোটা হচ্ছে। আমি আরও আপগ্রেড করলে আরও বাড়বে। এখান থেকে এনার্জি লিমিট, এটা যদি আমি এখন আমি আপনাদের দেখাই এনার্জি লিমিট, এই যে এনার্জি লিমিট আমার পাঁচ হাজার রয়েছে। আমি যদি এখান থেকে এই যে উপর থেকে কিন্তু কয়েন কেটে নিচ্ছে এর বিনিময়ে, আমি যদি এখন আসি, এখন দেখুন এখানে পঞ্চান্ন। আশা করি জিনিসগুলো ক্লিয়ার হয়ে গেছে। তারপর এখান থেকে টাস্কে আসবেন, টাস্কে এসে এখানে দুইটি টাস্ক রয়েছে, সোশ্যাল টাস্ক দুইটি আপনারা কমপ্লিট করে নেবেন। এটার উপর ক্লিক করবেন, এখানে আপনাকে ওয়ালেট মলেট কানেক্ট করতে বলবো, তো সেই ওয়ালেট মলেট কানেক্ট করে নেবেন। এই যে প্রথমে কিন্তু সোলন ওয়ালেট কানেক্ট করতে বলে, তো সোলন ওয়ালেট উপরে ক্লিক করে ওই যে ফ্যান্টম ওয়ালেটটা বললাম, বা এখানেও এই যে তারা কিন্তু লিঙ্ক দিয়ে দিয়েছে, এখান থেকেও আপনারা ফ্যান্টম ওয়ালেটটা ডাউনলোড করে ওখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে সেই অ্যাকাউন্ট এখানে কানেক্ট করে নেবেন। তো এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ সহকারে যারা দেখছেন তারা একটা বিগেস্ট প্রফিট নিতে পারবেন। একটু ধৈর্য ধরে কাজ করুন, দেখবেন ভালো একটা প্রফিট নিতে পারবেন। আমার কিন্তু অলরেডি এখানে দেখুন বারো point seven two million point হয়ে গিয়েছে। এখান থেকে যদি আমরা স্ট্র্যাটেজি আসি, এখন তাদের টোটাল সার্কুলার সাপ্লাই টাপ্লাই এখান থেকে দেখাতে পারবো। এই যে দেখুন এখানে টোটাল মাইনিং হয়েছে পঞ্চাশ ট্রিলিয়ন, ফিফটি ট্রিলিয়ন অলরেডি আমরা সবাই মিলে মাইনিং করে ফেলছি। তা আর তাদের টোটাল প্লেয়ার অলরেডি দেখুন বাইশের মতো হয়ে গেছে, এখন আরও বেড়ে গেছে। তো এখানে সকল কিছু যে দেওয়া আছে, তাদের বর্তমানে অনলাইনে এক লাখ প্লেয়ার রয়েছে, এখন বর্তমানে অ্যাক্টিভই রয়েছে এক লাখ প্লেয়ার। তো বুঝতেই পারতেছেন কত বড় একটা কমিউনিটি তারা অলরেডি দাঁড় করেই ফেলেছে এবং এখান থেকে একটা বিগ প্রফিট যে আমরা নিতে পারবো সেটা আমরা এখন অনায়াসে বুঝতে পারতেছি। তো কেউ মিস করবেন না, যারা যারা এখন পর্যন্ত কাজ শুরু করেন না প্রত্যেক কাজ শুরু করবেন, কীভাবে বেশি ইনকাম করবেন সেটা বলে দিলাম। তো এই একটা ভিডিওর ভিতরে কিন্তু অনেক কিছু আপনাদের দেখিয়েছি, এই ভিডিওটা যারা দেখছেন তারা কিন্তু অনেক কিছু শিখতে পারছেন। এরকম আরও যত প্রজেক্ট আসবে সবগুলোতে খুব ইজিলি অংশগ্রহণ করতে পারবেন এবং খুব ইজিলি কাজ করতে পারবেন। এবং এই ভিডিওতে যেসব সুযোগ সুবিধা দেখিয়েছি, যে ট্যাপটপের যেসব সুযোগ সুবিধা, ওইসব সুযোগ সুবিধা খুব ইজিলি আপনি ওই যে অন্যান্য যে অফারগুলো রয়েছে সেগুলোতে অ্যাপ্লাই করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন কীভাবে কী করবেন, বিস্তারিত ডিটেলস, বিস্তারিত বিষয়বস্তু এ টু জেড এই ভিডিওতে কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিয়েছি, বোঝানোর চেষ্টা করছি। তো এতটুকুই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে অফারটি সম্পর্কে আপনার বন্ধুরা জানতে পারে এবং তারা এখানে অংশগ্রহণ করে কিছু পরিমাণ ইনকাম করতে পারে। এবং আপনার যেসব বন্ধুরা অলরেডি এটার ভিতরে কাজ করতে আছে তারা কীভাবে কি বেশি ইনকাম করবে বা টোকেনটা প্রাইস কীরকম কী হতে পারে এইসব বিস্তারিত বিষয়বস্তু সম্পর্কে জানতে পারে। আর একটি বিষয় তো আমি এখন পর্যন্ত আপনাদের বলেইনি, সেটা হচ্ছে গিয়ে তাদের এই কয়েনটা খুব শীঘ্রই লিস্টেড হয়ে যাবে, আর সেটা বাইবিটের ভিতরে লিস্ট হওয়ার চান্স রয়েছে। এখন বলতে পারেন ভাই এটা কেন বললেন, বাইবিটের কথা কেন বললেন? তো সেই জিনিসটা একটু দেখিয়ে দিই ভিডিওটা শেষ করার আগে। তো এই যে দেখুন, তারা চোদ্দোই মে দুই জায়গায় দুইটা ভোটিং পুল করছিল, তাদের টেলিগ্রামে একটা, টুইটারে একটা, দুই জায়গায় বাইবিট ফার্স্ট হয়েছে। তার মানে আমি ধারণা করতে আছি খুব ইজিলি এটা বাইবিটের ভিতর লিস্ট হয়ে যাবে এবং তাদের এই বিনান্সের ভিতর লিস্ট করা বর্তমানে মনে হয় না কোনো প্ল্যান আছে, থাকলে তারা এখানে লিস্ট দিয়ে দিত, অথবা তাদের প্ল্যান রয়েছে কিন্তু এখানে লিস্ট দেয় নাই। তার কারণ হচ্ছে তারা জানে তাহলে সবাই বিনান্সই ভোট দিবে, তাই তারা বিনান্সটা হয়তো এরকম হতে পারে যে স্পেশালি বিনান্স রেখে দিয়েছে যে বিনান্সে মাস্ট বি লিস্ট করবে এবং তার পাশাপাশি কোন কোনটা লিস্ট করবে সেগুলো আপনাদের কাছে জিজ্ঞেস করছে, এরকম কিছু একটা হলেও হতে পারে। তো আমরা আশা করতেই পারি এখান থেকে একটা বিগ রিওয়ার্ড নিতে পারবো এবং খুব শীঘ্রই এটা এক্সচেঞ্জও লিস্ট হয়ে যাবে এবং আমরা এখান থেকে উইথড্র মুইথড্র করে নিতে পারবো। আশা করি সম্পূর্ণ বিষয়বস্তু বুঝতে পারছেন। তো এই ছিল আজকে ভিডিওটি। আল্লাহ হাফেজ।